গোটা রাজ্যের সাথে ফুলবাড়ি ও ধর্মনগর ইদগাহতে ঈদের নামাজ আদায়। গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার ফুলবাড়ি পরগনার ঈদগাহ ও ধর্মনগর শহর ঈদগাহতে অনুষ্ঠিত হল ঈদ উল ফিতরের ঈদের নামাজ। উপস্থিত ছিলেন মুসলিম ধর্মাবলম্বী জনগণ। দীর্ঘ এক মাস রমজানের রোজার পর পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ পনেরোটি মসজিদের আওতাধীন প্রায় দুই হাজার মতো মুসলিম সম্প্রদায়ের জনগণ এসে জড়ো হন কদমতলা ব্লকাধীন ফুলবাড়ি বড় মসজিদ সংলগ্ন ফুলবাড়ি পরগনার ঈদগাহতে। তারপর সকলে একত্রিতভাবে ঈদের নামাজ আদা করেন। জানা গেছে, ফুলবাড়ি পরগনার ঈদগাহটি অতি পুরনো ও বৃহত্তর। এদিকে এদিন ধর্মনগর দীননাথ নারায়ণী বিদ্যা মন্দির স্কুল সংলগ্ন শহর ঈদগাহতে সম্পূর্ণ হয় ঈদের নামাজ। উপস্থিত ছিলেন অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী জনগণ। অপরদিকে এদিন সবার মুখে ছিল খুশির জোয়ার। নামাজ শেষ হতেই একে অপরকে আলিঙ্গন করেন এবং ঈদের শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেন। শিশুদের মধ্যেও ছিল খুশির জোয়ার। ছোট ছোট ছেলেমেয়েরা হাতে মেহেন্দি লাগিয়ে মহকুমার বিভিন্ন এলাকায় ঘুরতে বের হয়। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Longai TV.